গোটা ভারতবর্ষব্যাপী SIR এর কাজ চলছে বিভিন্ন রাজ্যে। এই SIR এর কাজের মূল উদ্দেশ্য হল বর্তমান ভোটার লিস্ট থেকে মৃত ভোটার, ভুয়ো ভোটার এবং অবৈধ বাংলাদেশিদেরকে এই ভোটার লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া, এই হলো এর মূল উদ্দেশ্য। অবৈধ ভোটারদের অর্থাৎ মৃত ভোটার, ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশিরা যারা ভারতবর্ষে বেআইনিভাবে বসবাস করছে, সেই সমস্ত বাংলাদেশিদের চিহ্নিতকরণ করাটাই এর হলো মূল উদ্দেশ্য। এটা যেমন গুরুত্বপূর্ণ কাজ, এটা অবশ্যই করতে হবে, এটা বেআইনি কাজ নয়। এটা হওয়ার পর তারপর আমাদের পশ্চিমবঙ্গে ভোট হবে এবং অন্যান্য রাজ্যেও ভোট এবছর আছে। এই ভোট গ্রহণের সময় আমি একটা বিষয় বলতে চাই, প্রচণ্ড গুরুত্বপূর্ণ ব্যাপার, গোপনীয়তা। আমাদের সংবিধানে, পৃথিবীর প্রতিটি দেশের সংবিধানে গোপনীয়তার গুরুত্ব স্বীকার করে তার যাতে সুরক্ষিত অবস্থায় থাকে সেই ব্যাপারে পৃথিবীর প্রতিটি দেশ কড়া পদক্ষেপ নিয়ে থাকে। এই গোপনীয়তা সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে অত্যন্ত জরুরি। বিশেষ করে এই ভোটের, প্রতিটা ভোটের গোপনীয়তা অবশ্যই যাতে বজায় থাকে সে ব্যাপারে ইলেকশন কমিশনকে সতর্কভাবে পদক্ষেপ নেওয়া উচিত, কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত। যে বা যারা এই সমস্ত ভোটের গোপনীয়তাকে পাবলিকের কাছে সঙ্গে সঙ্গে প্রকাশ করে দিচ্ছে, তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। কেন এটা ভারতের গণতান্ত্রিক পরিকাঠামোকে দুর্বল করে দিচ্ছে এবং সমাজের ভিতর একটা শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করছে। এর ফলে মারপিট, খুনোখুনি এবং রক্তক্ষয়ী বিভিন্ন ঘটনা ঘটতে পারে এবং ঘটছেও এই ভোটের গোপনীয়তাটাকে পাবলিকের কাছে প্রচার করে দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে। অতএব ভোটের গোপনীয়তা যাতে বজায় থাকে সে ব্যাপারে প্রচণ্ড গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত, কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত। যদি কেউ বা কারা, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে বা যারা এই সমস্ত কাজকর্মের সঙ্গে, বেআইনি কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে ধরে ফাঁসি দেওয়া উচিত, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে।